ও আমার ডিভোর্স দিছে, ও আমার ডিভোর্সের কাগজ দেখাইছে, আমার লগে থাকবো না, ও দেও না। ও গেছে গা, ও গেছে গা, আমার রেখে গেছে গা। আমাকে তার কেউ তুমি কইছিলে না, তুমি কইছিলে না নয়ন গেলে গা তুমি আমার বিয়ে করবা? নয়ন গেছে গা, নয়ন আমার তালাক দিয়ে গেছে গা। তুমি আমার বিয়ে, তুমি আমার বিয়ে করো, তুমি কইছিলাম, কইছিলাম, কইছিলাম না? হ্যাঁ, চল এখন আমরা বিয়ে করে নিই।
কে বিয়ে করবে?
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে যায় শুধুমাত্র স্বপ্নের জন্য। টানা 5-10 বছর কাজ করব, কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাবো। এই একটা স্বপ্নের জন্য না লাখ লাখ কোটি কোটি প্রবাসী না বিভিন্ন জায়গায় পড়ে আছে জানো। প্রত্যেকটা প্রবাসীর ধরে ধরে তুমি না পা থেকে মাথা পর্যন্ত শরীরটা টেস্ট করাও, দেখবা কেউ না কেউ অসুস্থ। ওরা কাউরে বলে না, ওরা কাউরে বুঝায় না, কেন জানো? টেনশন করবে, পরিবার চিন্তা করবে। এই জন্য আমি অসুস্থ, তোমার জানাইনি কেন জানো? পড়াশোনা বাদ দিয়ে আমার জন্য চিন্তা করো। আমি ওই প্রবাসীদের দলে যারা ওরকম স্বপ্ন দেখে টানা পরিশ্রম করে বউ বাচ্চা নিয়ে সুখে থাকবে, তোমার স্বপ্ন তো ভেঙে গেছে।
ভুল করে ফেলছি, মাফ করে দাও।
তুমি আমার কাছে মাফ চাইও না। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? ধোকাবাজ। এই তোমার এই বাড়ির জমির দলিল আর 2 বিঘা জমি ছিল আমার, সব তোমার নামে লিখে দিছি আমি। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। ডিভোর্স পেপার বর্ষা, সবকিছু রেডি করা আছে, জাস্ট সিগনেচার। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট। মৃত্যুর আগ পর্যন্ত এটা তোমার সাথে আমার শেষ দেখা বর্ষায়।
আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ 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 হয়ে গেছে সবকিছু।
ঠান্ডা হোক, শোনো শোনো,
ওই এই যে দাও, তুমি টাকা চাইছিলে না আমার কাছে? এই যে দাও, আমি টাকা আনছি, এই যে 10,000 টাকা আছে। আর এই যে জমির কাগজপত্র আছে, এই যে দাও, তোমার কাছে নয়ন আমার সব দিয়ে দিছে, নয়ন আমার সব দিয়ে দিছে। এই যে দাও, এই যে তুমি
কারে বিয়ে করো?
আমারে,
তোমারে বিয়ে করো। যে মেয়ে আরেকজনের সংসার ছেড়ে আমার কাছে আইতে পারে, সে কালকে আমার ছেড়ে আরেকজনের কাছে যাইতে ওরে বিয়ে করবো আমি?
তুমি আমারে দিনের পর দিন ফোন দিছো, আমার পিছন ঘুর ঘুর করছো। আমি তোমারে বারবার কইছিলাম যে এটা সম্ভব না, আমার জামাই আছে। তুমি আমারে ভালোবাসায় ফাঁসাইছিলা, তুমি জানো আমার বাচ্চা থাকুক, জামাই থাকুক, যাই থাকুক, তুমি আমারে বিয়া করবো, আমার জীবন নষ্ট করছো কে? জানোয়ারের বাচ্চা আমার জীবনটা শেষ করে দিছে।
আমার সবকিছু শেষ করে দিছে। আমি ওর কার কাছে যাবো? আমি নয়নের কাছে, নয়নের কাছে আমি কেমনে যাবো? আমি ও নয়ন, নয়ন রে, আমি ভুল করছি, আমি ভুল করছি, আমি পাপ করছি, আমি পাপ করছি। আমি কই যাবো? আমার তো সব শেষ রে, আমার সব শেষ। আমার মা আছে না, বাবা আছে না, সবাই আছে। ও নয়ন, নয়ন, আমি ভুল করছি। আল্লাহ, ও আল্লাহ, আমি ভুল করছি। আল্লাহ, আল্লাহ, আমি ভুল করছি। আল্লাহ, আমি নয়নের লাগে ভুল করছি।